আমিও ভালো আছি। তো আমি অলরেডি চলে আসছি, দুই দিন আগে আমার দেশের বাড়িতে আসছি, আর আমি এখন গ্রামের বাড়ি আছি। তো আজকে বিকালবেলা লাইভে চলে আসলাম। আপনারা কে কোথা থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন, আর আপনারা সবাই একটু খুব দ্রুত যুক্ত হয়ে যাবেন। তো আমি হাঁটতে হাঁটতে যাইতেছি, আমার সামনে একটা সরিষা ক্ষেত আছে। তো আমি আপনাদেরকে সরিষার অনেক সুন্দর হয়ে ফুলগুলা ফুটছে ওইগুলা দেখাবো। হ্যাঁ, তারপরে সরিষা ক্ষেতটা আপনাদেরকে দেখাবো। আর এই যে আমাদের গ্রামের বাড়ি এটা, ঠিক আছে, এটা এলো হাওর, এনে মানে আমরা যে ধান চাষ করি, যে এইগুলো হলো ক্ষেত। তো আমি অলরেডি সেই জায়গা দিয়ে আমার আমি যে জায়গায় যাব সেই জায়গায় যাইতেছি। আর আপনারা কে কোথা থেকে লাইভটি দেখতেছেন আশা করি অবশ্যই কমেন্টে জানাবেন, আর সবাই একটু বেশি বেশি ভালোবাসা দেওয়ার চেষ্টা করবেন। যদি সময় থাকে আজকে অফ ডে, তো আপনারা সবাই আমার লাইভে একটু যুক্ত হয়ে যাবেন। গ্রামের গ্রামের দৃশ্য কিন্তু অনেক সুন্দর, অনেকেই গ্রামের দৃশ্যগুলো দেখতে পছন্দ করে। আর ওই যে দেখেন এই জায়গায় ওরা ওই যে ধান কাটে, সেই ধান কিন্তু রোদে শুকাইতেছে। হ্যাঁ, এই যে দেখেন, ঠিক আছে। কিন্তু আজকে শুনতে পারলাম যে ঢাকা শহরে কিন্তু একদম কুয়াশা, এত পরিমাণে কুয়াশা পড়ছে যে এখন পর্যন্ত কিছু দেখা যাচ্ছে না। তো আমাদের এই জায়গায় সকালবেলা অনেক কুয়াশা পড়ছিল, মানে ছয়টার সময় ঘুম থেকে উঠছিলাম। তো ওঠার পরে মানে হ্যাঁ কুয়াশা এমনভাবে পড়তেছে মনে হইতেছে বৃষ্টি পড়তেছে। তো যাই হোক, পরে জুম্মার নামাজের আগে আগে একটু সূর্যের মুখ দেখলাম, একটু রোদ উঠছে। তো এখন পর্যন্ত হালকা এই যে দেখেন সূর্যটা, রোদের তাপটা আছে মোটামুটি। তো এই অবস্থা আর কি। কিন্তু ঢাকা শহরে একটু আগে ফোন দিছিলাম, বলছে যে একবারে এমন কুয়াশা পড়ছে যে কিছুই দেখা যাইতেছে না। তো যাই হোক, আপনারা কে কোথা থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন, আর সবাই একটু বেশি বেশি কমেন্ট করবেন যারা আমার সাথে যুক্ত আছেন। আর আমিও সবার সাথে কম বেশি যুক্ত আছি, আপনারা সবাই একটু যুক্ত হয়ে যাবেন। ইউটিউবে লাইভ কিন্তু খুব কমই করি, ঠিক আছে, হঠাৎ মাঝে মধ্যে হয়তো দুই একটা লাইভ করি। তো যেহেতু লাইভে চলে আসছি, আর আমি যদি দেখাই, এই যে দেখেন, দেখছেন, এটা হলো আমাদের গ্রাম, বাংলার যে ঐতিহ্যবাহী গ্রাম, সেই গ্রাম। আর আমি অলরেডি আস্তে আস্তে জমি দিয়ে হাঁটতেছি এবং লাইভ করতেছি। আপনারা যারা যুক্ত আছেন বা যুক্ত হয়েছেন সবাই একটু বেশি করে কমেন্ট করবেন যে কে কোথায় থেকে আমার লাইভটি দেখতেছেন আর কে কোথা থেকে আমার সাথে যুক্ত আছেন, সবাই প্লিজ।
সবাই যুক্ত হয়ে যাবেন, তাহলে কিন্তু ভালো লাগে। আপনারা যদি আমার সাথে যুক্ত থাকেন এবং সবাই যদি একটু কম বেশি কমেন্টে রিপ্লাই করেন, তাহলে কিন্তু একটা মোটামুটি মনের মধ্যে আনন্দ আসে যে লাইভে আসলাম, আপনারা আমার সাথে যুক্ত আছেন। তো কয়জন যুক্ত আছেন? আর যারা এখনো যারা যুক্ত হন নাই সবাই একটু যুক্ত হয়ে যাবেন। ভালো কিছু হ্যাঁ, আপনাদের মাঝে ভালো কিছু দেখানোর চেষ্টা করবো। এই একটু পরে আপনারা দেখতে পারবেন কি সুন্দর ফুলের বাগানে চলে যাব, মানে সরিষা ফুলের বাগান যেটাকে বলে। আমি ব্যাক করলেই কিন্তু দেখবেন, ওয়াও, দেখছেন চলে আসছি। এই যে সরিষা ফুলের বাগান দেখতেছেন। তো যারা সরিষা ফুল দেখতে পছন্দ করেন বা সরিষা ক্ষেতকে ভালোবাসেন, সরিষা ফুলকে ভালোবাসেন, আপনারা সবাই যুক্ত হয়ে যাবেন আমার লাইভে। আর আমার লাইভে যুক্ত হয়ে গেলে আপনারা দেখতে পারবেন সরাসরি এই যে সরিষা ফুল, দেখছেন? ওয়াও, সেই না, একবারে হলুদ, তাই না? তো কারা কারা যুক্ত আছেন সবাই কমেন্ট করেন, বেশি বেশি কমেন্ট করেন, সবাই একটু বেশি বেশি কমেন্টে জানান কে কোথা থেকে যুক্ত হয়ে আমার এই সরিষা ক্ষেত বা সরিষা ফুল লাইভটা দেখতেছেন সবাই। আমি সবাইকে দেখাবো, আপনারা যদি আমার পাশে থাকেন। আমি এই যে দেখাইতেছি পুরো সরিষা ক্ষেত এবং ফুল সহ সব দেখাবো, সাথে আমিও আছি, আমাকেও দেখবেন আপনারা। আমার ফ্রেন্ড ফলোয়ার যারা আছে, আমার ফ্রেন্ড, আমার প্রাণপ্রিয় কলেজের ভাই বোনেরা। তো অলরেডি আচ্ছা আমি বসি একটু, যদি বসে আপনাদেরকে দেখাই। এই যে হয়তো মা গো মা কই, আমি আমার কোনো প্রাণের কলেজের ভাই বোনকে দেখতে পারতেছি না তো। মাঝে মাঝে দু একজন আসতেছে। হ্যাঁ আচ্ছা, আপনারা যারা আসবেন সবাই লাইক এবং কমেন্ট করবেন, সবাই একটু লাইক কমেন্ট করে বেশি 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 লাইক কমেন্ট করবেন সবাই, আর পারলে একটু শেয়ার করে দেওয়ার চেষ্টা করবেন। দেখা যায় সরিষা ক্ষেত, দেখা যায় কি আপনারা দেখতে পারতেছেন সরিষা ফুলগুলা অনেক সুন্দর, তাই না? একদম হলুদ, ঠিক কিনা? দেখছেন কি সুন্দর একবারে হলুদ, দেখার মতো না?
তো যাই হোক, হ্যাঁ অলরেডি ছয় মিনিট প্লাস আমার লাইভটা হয়েছে। আমি এখন পর্যন্ত কারো কমেন্ট পাই নাই। আপনারা কমেন্ট করলে আমি হয়তো কমেন্টের উত্তর দিতে পারবো, রিপ্লাই করব। তো আপনারা একটু কমেন্ট করেন বেশি বেশি করে, কে কোথায় থেকে লাইভটি দেখতেছেন, দেশ এবং দেশের বাইরে সবাইকে, সবার উদ্দেশ্যে বলতেছি, আপনারা সবাই যদি দেখা যায়, দেখছেন ওই যে দেখেন ওই পাশে একটা গ্রাম দেখা যায়, আর আমাদের গ্রাম তো এই পাশে, হাওরের ওই পাশে একটা গ্রাম দেখা যায়। আর এই দেখেন পিছনে, আমার পিছনে কিন্তু সরিষা ফুল। কেমন লাগতেছে কমেন্টে বলবেন সবাই। এখন পর্যন্ত কারো কমেন্ট আমি একটা পাই নাই, ঠিক আছে, যে আমি যে আপনার কমেন্টের রিপ্লাইটা দেব, হ্যাঁ এরকম কোনো চান্স আমার কাছে নাই, বা কেউ কমেন্ট করেন নাই যে আপনি কোথা থেকে লাইভটি দেখতেছেন বা হ্যাঁ কি আসে বিষয়, আমি কোন জায়গা থেকে লাইভ করতেছি, এরকম কোনো সময় নাই আপনাদের যুক্ত হওয়ার মতো, লাইভে যুক্ত হওয়ার মতো সময় নাই। ওয়াও, কি সুন্দর, তাই না? তারপরে কেন যে আপনারা লাইভে আসতেছেন না, ভালোবাসা দিতেছেন না, কমেন্ট করতেছেন না। এত সুন্দর একটা পরিবেশ আইসা লাইভ করতেছি, যে কত সুন্দর যে ফুলের, সরিষা ফুলের যে সমাগম, তারপরে যদি আপনারা লাইভে না আসেন, যুক্ত না হন, তাহলে আপনাদের জন্য আমি কি করতে পারি বলেন? হুম, বলেন কি করতে পারি? দেখছেন, wow, very nice, beautiful, awesome, awesome, right কি না? কমেন্ট নাই, কমেন্ট নাই, কমেন্ট নাই, বেশি বেশি কমেন্ট করেন প্লিজ সবাই, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার লাইভ দেখতেছেন। আজকে শুধু আপনাদেরকে দেখাবো সরিষা ফুল, <laughs> একদম পিওর এবং তাজা, এবং ক্ষেতের পাশে আমার নাকের মধ্যে সরিষা ফুলের উম গ্যারানটা লাগতেছে, বিশ্বাস করবেন কিনা জানি না, গ্যারানটা একদম সেই।
হয়তো আপনাদেরকে আমি সেই গ্রানের যে অনুভূতিটা বোঝাতে পারবো না, জাস্ট আমি বর্ণনা করতে পারবো যে সরিষা ফুলের গ্রানটা আমার নাকি কীরকম লাগতেছে, কিন্তু আপনারা সাথে শুধু আপনারা গ্রানটা পাবেন না, কিন্তু আমি যদি বলি সেই অনুভূতিটা আপনারা শুধু উপভোগ করতে পারবেন। আর কি বলেন, দেখেন আমি দেখাই, এই যে দেখছেন, ওয়াও, এই জায়গায় মাত্র একটা ক্ষেত, কিন্তু ওই পিছনে ওই জায়গায় অনেকগুলা ক্ষেত আছে সরিষার। তো সেই জায়গায় যাইবার চাইছিলাম কিন্তু যাই নাই আমি, যে হাঁটতে হাঁটতে দিকে চলে আসছি। নাই আমার কোনো প্রাণপ্রিয় কলেজের ভাই বোনেরা যে যারা এসে আমার লাইভে কমেন্ট করবে, কিছু জানতে চাইবে। হ্যাঁ, এট the strike. প্রিয় বন্ধুরা, আপনারা কে কোথা থেকে যুক্ত আছেন? আর সত্যি কথা কি যে ওই যে একটা কতক্ষণ আগে একটা জিনিস দেখলাম, তো যাই হোক, সত্যি আসলে আমি ভাবছিলাম যে শহরে কিন্তু শীতটা কম পড়ে গ্রামের তুলনায়, শহরে শীতটা কম লাগে, কারণ এই জায়গায় ঘনবসতি, তারপরে বিভিন্ন দলানকোটা আছে, তারপরে অনেক যানজট, তারপরে বিভিন্ন ধরনের কল কারখানা থাকে, যার জন্য শহরে শীতটা কম হওয়ার কথা, গ্রামে শীতটা বেশি হয়, এটা সবাই জানে। কিন্তু আজকে যা শুনলাম বা দেখলাম যে শহরের তুলনায় গ্রামে কিন্তু আজকে শীতটা অনেক কম, কিন্তু শহরে একবারে সেই প্রচণ্ড শীত যে কি কমু আপনাদেরকে, মানে কি বললাম, একটু আগে ফোন দিছিলাম যে কইতেছে কি এত কুয়াশা পড়ছে যে মানে ঘর থেকে বাড়িতে পারতেছে না, তাহলে বুঝেন কি অবস্থাটা। মূলত এই অবস্থাটা হওয়ার কথা গ্রাম অঞ্চলে, কিন্তু এরকম অবস্থাটা হয়েছে শহরে, কি বুঝলেন? দিন যত যাইতেছে তত কিন্তু পরিবর্তন হইতেছে। অলরেডি বারো মিনিট লাইভ করে ফেলেছি। আমার কোনো প্রাণপ্রিয় কলিজার ভাই ও বোন এখন পর্যন্ত আমার লাইভে যুক্ত হয় নাই, হ্যাঁ যুক্ত হয়ে জিজ্ঞাসা করে নাই বা প্রশ্ন করে নাই যে ভাই আপনি কোথা থেকে লাইভ করতেছেন এবং আপনার পিছনে যে ফুলের যে বাগানটা সত্যি অসাধারণ দেখতে, এরকম কোনো এখন পর্যন্ত প্রশ্ন বা আনসার পাই নাই। যাই হোক, ইউটিউবে কাজ করতেছি, আমার মতো যারা কাজ করতেছেন আপনারা ইউটিউবের আসলে গাইডলাইনগুলো মেনে কাজ করতে হবে। বর্তমানে সবচেয়ে ইউটিউবের গাইডলাইনগুলো হচ্ছে ক্রিটিক্যাল বিষয়। অনেকে হয়তো ইউটিউবের গাইডলাইনগুলো জানে না, না জানার কারণে কিন্তু অনেক সময় বিভিন্ন ধরনের প্রবলেমের সম্মুখীন হতে হয়। যেরকম আমি নিজেও হয়েছিলাম কিছুদিন আগে, তো অলরেডি আমিও কিন্তু এই প্রবলেমের সম্মুখীন হয়েছিলাম। তো আসলে যারা ইউটিউবে কাজ করতেছে সবাই কিন্তু কম বেশি ওই প্রবলেমের সম্মুখীন হয়ে থাকে। তো আমি বেশ কিছুদিন ইউটিউবে কাজ করতে পারি নাই। তো আসলে কি, একটা প্ল্যাটফর্মে যখন একজন মানুষ কাজ করে তখন সেই জায়গা থেকে সে যদি কিছুদিন কাজ না করতে পারে তখন কিন্তু তার রিচ, এঙ্গেজমেন্ট যাই কিছু বলেন না কেন সব কিছু আস্তে আস্তে ডাউন হয়ে যায়। তো আপনি যখন রেগুলার কাজ করবেন তখন কিন্তু আপনার রিচ এঙ্গেজমেন্টগুলো আস্তে আস্তে বাড়তে থাকবে। আর আপনি যখন কোনো সমস্যার কারণে ভিডিও আপলোড করতে পারবেন না বা ভিডিও আপলোড করবেন না, সেই ক্ষেত্রে আপনার রিচ এঙ্গেজমেন্টগুলো কিন্তু আস্তে আস্তে ডাউন হয়ে যাবে। তো আমরা যারা ইউটিউবে কাজ করি, প্ল্যাটফর্ম দুইটা বড় প্ল্যাটফর্ম, একটা হলো ইউটিউব আর একটা হলো ফেসবুক। আমরা কিন্তু কম বেশি সবাই ইউটিউব এবং ফেসবুক, হ্যাঁ ইউটিউব এবং ফেসবুক দুই প্ল্যাটফর্মে কাজ করি। তো আমরা যদি ইউটিউব এবং ফেসবুক দুই প্ল্যাটফর্মে কাজ করি, আপনাকে নিয়মিত ভিডিও আপলোড করতে হবে এবং ইউটিউবের যে গাইডলাইনগুলো আছে সেইগুলো আপনাকে ফলো করতে হবে। আপনি যদি ইউটিউবের গাইডলাইনগুলো ফলো করে থাকেন বা সেইগুলো যদি আপনি ভালোভাবে ক্লিয়ার করে জানা থাকে তখন কিন্তু আপনি ইউটিউবে কাজ করলে সমস্যার সম্মুখীনটা খুব কম হবেন। আর যখনই আপনি না জেনে কাজ শুরু করবেন তখন কিন্তু সমস্যার সম্মুখীন হওয়াটা হতে হবে বা আপনি হতে পারেন, এরকম চান্স বেশি থাকবে। তো ইউটিউবে কাজ করার আগে আপনাকে অবশ্যই ইউটিউবের গাইডলাইন সম্পর্কে জানতে হবে, তারপর আপনি কাজ শুরু করবেন, তাহলে এই জায়গা থেকে ভালো কিছু করতে পারবেন। তো আমরা অনেকে আছে কি হুটহাট করে একটা ইউটিউব চ্যানেল খুলে কাজ শুরু করে দিই, কোনটা করলে কোন কাজটা করা যাবে কোনটা করা যাবে না আমরা অনেকেই হয়তো বুঝি না বা জানি না, তারপরে কিন্তু সমস্যা হয়ে যায়। তো যাই হোক, আপনারা সবার উদ্দেশ্যে বলতেছি, ইউটিউব একটা বড় প্ল্যাটফর্ম। তো এই প্ল্যাটফর্মে আপনারা যদি কাজ করেন ধৈর্য ধরে, তাহলে ইনশাল্লাহ এই জায়গা থেকে সফলতা পাবেনই পাবেন, তাতে কোনো সন্দেহ নাই। তো আমি কাজ করতেছিলাম, কাজ করছি, আলহামদুলিল্লাহ আমি সফলতা পাইছি। তো আমি কাজ করতেছি, আমি আমি কাজ করতেছি, কাজের মধ্যে ভুল থাকতে পারে, মানুষ মাত্রই ভুল, ভুল হতেই পারে। তো যাই হোক, তারপরও আপনাকে সচেতনভাবে কাজ করতে হবে, তাহলে আপনি এই জায়গা থেকে সফলতা অর্জন করতে পারবেন।
তো এই যে আমি সরিষা ক্ষেত বলেন বা সরিষা ফুল, আমি এই আইল দিয়ে হাঁটতেছি আর আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি যে আমি কোন জায়গা থেকে লাইভ করতেছি এবং সত্যি কতটা ভালো লাগতেছে বা ভালো লাগবে। তো আমি একটু বসি, অনেকক্ষণ দাঁড়ায় আছিলাম। ও মা গো মা, আহ এই যে দেখেন বসে বসে লাইভ করতেছি। আপনারা প্রায় ষোলো মিনিট লাইভ অতিক্রম করলাম। আমার কোনো প্রাণপ্রিয় কলিজার ভাই বোনেরা, দেশ থেকে হোক বা দেশের বাহিরে হোক, কাউকে এখন পর্যন্ত আমার এই ইউটিউব চ্যানেলে বা আমি যে লাইভ করতেছি আমার লাইভে আমি কারো একটা কমেন্ট পাই নাই। আসলে এটা দুঃখের বিষয় যে এতক্ষণ ধরে লাইভ করতেছি, আমার কোনো প্রিয় কলিজার ভাই আমার লাইভে যুক্ত হয় নাই। আসলে <laughs> কি বলবো, হাসিও আসে আবার কষ্টও আসে, কষ্ট লাগে আর কি, ঠিক আছে। তো কষ্ট লাগলেও করার কিছু নাই, চার আঙ্গুল কপালে যা আছে তাই হবে, তার চেয়ে বেশি হবে না। তো সবসময় আসলে নিয়মিত লাইভ করলে বা নিয়মিত এই প্ল্যাটফর্মে ধৈর্য ধরে লেগে থাকলে সফলতা আসবেই, আসবেই, হান্ড্রেড পারসেন্ট, সন্দেহ নাই। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগছে। তো একটু একটু আগে খাওয়া দাওয়া করছি তো, তাই মানে একটু <laughs> কীরকম লাগতেছে। আর আস্তে আস্তে কিন্তু সূর্য অস্ত যাইতেছে আর আস্তে আস্তে অন্ধকার নেমে আসবে। তো আসলে কি বলবো যে এরকম সুন্দর একটা পরিবেশে লাইভ করতেছি। আশা ছিল যে আমার এই লাইভে আমার প্রাণপ্রিয় কলিজার যারা আমার সাবস্ক্রাইবার আছে এবং যারা আমাকে ভালোবাসে, আমার ভালোবাসার মানুষগুলা সবাই হয়তো কম বেশি আমার এই লাইভে যুক্ত হবে। যেহেতু আজকে অফ ডে দিন, শুক্রবার, সবারই কম বেশি বন্ধ আছে। তো আশা করছিলাম যে এই গ্রাম্য পরিবেশে আইসা যদি আমি লাইভ করি আর এই যে ফুলের যে দৃশ্যগুলো আমি দেখাইতেছি, এরকম যদি ফুলের দৃশ্যগুলা আমার সাবস্ক্রাইবার যারা আছে, আমার যারা প্রিয় কলিজার ভাই বোনেরা আছে, তারা যদি দেখে তাহলে অবশ্যই তারা আমার লাইভে এসে আমাকে সাড়া দেবে বা আমার কথাগুলা শুনবে। আমার এরকম মন মানসিকতা হচ্ছিল বা এরকম অনুভব, মানে মনের যে একটা অনুভব এটা ছিল, কিন্তু তার উল্টোটা হয়েছে, সমস্যা নাই কে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ লাইভ করতে পারতেছি বা লাইভ করছি, অনেকটা ভালো লাগতেছে। তো আপনারা কেমন আছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর সবার এই শীত, প্রচণ্ড শীত, আপনারা সবাই শীতের টাকে খুব গুরুত্ব সহকারে দেখবেন এবং খুব সবাই সতর্ক থাকবেন, কারণ শীতে নানান রকমের অসুখ বিসুখ হয়ে থাকে। আর অনেক সময় প্রচুর ঠান্ডায় কিন্তু মানুষের অনেক অসুখ বিসুখ হয়। তো আপনারা এদিকে সবাই সচেতন থাকবেন, খেয়াল রাখবেন। আর সবাই সবাইকে কম বেশি ভালোবাসা দেওয়ার চেষ্টা করবেন। এটাই আমি সবারকে মেসেজটা দেই যে সবাই সবাইকে ভালোবাসা দিবেন। এই এইভাবে যদি আমরা একে অপরকে ভালোবাসা দিয়ে যাইতে পারি, তাহলে এই প্ল্যাটফর্মে, যে কোনো প্ল্যাটফর্মে আপনি যদি মন থেকে সবাইকে ভালোবাসা দেন, তাহলে অবশ্যই অবশ্যই আপনি সেই জায়গা থেকে ভালোবাসা ব্যাক পাবেন, তাতে কোনো সন্দেহ নাই। আল্লাহু আকবার, আল্লাহ।
বাবা মা ভাই বোন আত্মীয় স্বজন দুনিয়ার প্রত্যেকটা মানুষের সাথে তোমার সম্পর্ক এই যে ছিন্ন হয়ে গেল, জীবনেও আর এই সম্পর্ক জোড়া লাগবে না। মনে করে অন্যায় করে।
কি বলো বন্ধুরা তোমরা? বিশ মিনিট লাইভ অতিক্রম হয়েছে। আচ্ছা, তো যাই হোক, আলহামদুলিল্লাহ আজকের মতো আমি আপনাদের কাছ থেকে বিদায় নিতেছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি সবার জন্য দোয়া করি। আল্লাহ পাক যেন সবাইকে ভালো রাখে এবং সুস্থ রাখে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
কেন কল্পনা করে গুনার গুনায় লিপ্ত হয়ে যাও।